Welcome to BD techno channel. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবার ফোনের মধ্যে আপনারা নোটিফিকেশন প্যানেল নিচের দিকে করলে আপনারা দেখতে পাবেন এখানে টর্চ নামে একটি অপশন রয়েছে। বেসিক্যালি আমরা যে কাজ করি, এই টর্চটি আমরা এখান থেকে অন করি এবং ফোনের মধ্যে আমরা এই টর্চটিকে যেখানে আমরা আমাদের প্রয়োজন হয় সেখানে আমরা ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, আপনার ফোনের টর্চ অপশনটি রয়েছে, অনেকের ফোনের মধ্যে flashlight নামেও দেওয়া থাকে, কিন্তু আপনি জানেন না আপনার ফোনের এই টর্চ লাইটের ভিতরে এমন তিনটি tricks, সিক্রেট tricks অ্যাপ্লাই করা যেতে পারে, যে তিনটি tricks আপনি জানার পর, শেখার পর আপনি রীতিমতো চমকে যাবেন এবং আমার কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করতে বাধ্য হবেন যে ভাই আপনি কেন এই ট্রিক্সগুলির কথা আগে বলেননি। এতটাই বেশি অসাধারণ। আমি আজকে আপনাদেরকে তিনটি tricks দেখাবো যা আপনার ফোনের টর্চ লাইটের ভিতরে লুকিয়ে রয়েছে। আপনারা দেখছেন BD techno channel. তো চলুন শুরু করা যাক। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বিভিন্ন গ্রুপে আপনার ফ্যামিলি মেম্বার্সদের কাছে, আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে আপনি এই ভিডিওটাকে শেয়ার করে দিন, তারা যেন এই ট্রিক্সগুলি শিখতে পারে। তো এখানে মেইন কারণটি হচ্ছে, আমরা যখন টর্চটিকে এভাবে চালু করি, এই টর্চের ভিতরে একটি হিডেন অপশন আপনি এখন ইউজ করতে পারবেন। যেমন ধরুন, আপনি যদি এই টর্চের যেখানে টর্চ লেখা রয়েছে এই জায়গাতে যদি আপনি একটি ক্লিক করেন, তাহলে আপনার ফোনের মধ্যে এরকম একটি অপশন চলে আসবে। যেমন ধরুন আমি টর্চটাকে এখান থেকে অন করলাম, নিচে আপনারা দেখতে পাচ্ছেন এটি জ্বলতেছে। এখন আমি যদি এখানে ব্রাইটনেসটাকে বাড়িয়ে দিই, টর্চটির আলোকে বাড়াচ্ছি, দেখুন আরও অনেক বেশি আলোটি বেড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি বেসিক্যালি আপনারা যখন রুমে ব্যবহার করবেন বা যে কোনো অন্ধকার জায়গাতে আপনারা ব্যবহার করবেন, আপনারা চমকে যাবেন যে আপনাদের ফোনের টর্চ লাইটের ব্রাইটনেস এত বেশি বেড়ে গিয়েছে। 2 নাম্বার ট্রিকের মধ্যে আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আপনি আপনার ফোনের মধ্যে ফ্ল্যাশ লাইটের মধ্যে এমন কিছু করতে পারবেন যে মানুষরা দেখলে অন্য কিছু মনে করবে, কিন্তু আপনি জানেন যে কি এই ফ্ল্যাশ লাইটটির মধ্যে কি রয়েছে বা এই ফ্ল্যাশ লাইটটি আপনি ফোনের মধ্যে কি জন্য ব্যবহার করছেন। আপনার ফোনের ফ্ল্যাশ লাইটের গোপনীয়তা আপনি আজকে জানতে পারবেন যে এই ফ্ল্যাশ লাইটের ভিতরে আপনি কি কি কাজ করতে পারবেন, আপনি দেখলে চমকে যাবেন। চলুন বেশি কথা না বলি, আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে এরকম একটি টর্চ অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ভিডিও লাস্টে দেখাবো যে কীভাবে এই অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে ইনস্টল করবেন। তো এই অ্যাপ্লিকেশনটি চলুন ফোনের মধ্যে আমরা ইনস্টল করলাম এবং ফোনের মধ্যে আমরা এটিকে অন করি। জাস্ট আমরা এখানে স্টার্ট করব, অ্যালাউ করব, আবার অ্যালাউ করব এবং টর্চটি আমাদের ফোনের মধ্যে অন হয়ে যাবে। এখানে আমরা টর্চটিকে এভাবে চাইলে আমরা অন করতে পারি। সুইচটিকে উপরের দিকে করলাম, অ্যালাউ করলাম, দেখতে পাচ্ছেন টর্চ লাইটটি এখানে জ্বলতেছে। কিন্তু এখানে গোপনীয়তাটা কি বা মানুষরা দেখলে কেন বুঝতে পারবে না যে আপনি এখানে কি রেখেছেন। আপনি এই যে টর্চ লেখাটি রয়েছে এই লেখার উপরে আপনি এভাবে চেপে ধরবেন, এখানে একটি পাসওয়ার্ড দেবেন, যে কোনো 4 ডিজিটের একটি পাসওয়ার্ড দেন। যেমন ধরুন আমি এখানে 1111 দিয়ে দিলাম।
এবং আবার আমি পাসওয়ার্ডটি আবার দিলাম, 4টা 1 দিয়ে দিলাম। ফোনের মধ্যে একটি কোয়েশ্চেন আসবে, এখানে চাইলে আপনারা এটিকে স্কিপ করতে পারেন, আমি জাস্ট স্কিপ করলাম। এইখানে দেখুন মেন বিষয়টি কি হয়ে গেল, আপনার এখানে image, video, audio, note, share, আপনি এখান থেকে বিভিন্ন রকমের ফাইলকে শেয়ারও করতে পারবেন, বিভিন্ন রকমের ফটো ভিডিওসকে আপনি এখানে লুকিয়েও রাখতে পারবেন, ঠিক আছে। যেমন ধরুন আমি কোনো ফটোকে লুকিয়ে রাখবো, তো আমি ফটোর উপরে একবার ক্লিক করব, এখান থেকে আমরা new অ্যালবামে ক্লিক করব, এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। যেমন ধরুন আমরা যে কোনো একটি ফটো এখানে নিয়ে আসি, চলুন এখান থেকে আমি এই 2025-এর এই ফটোটাকে আমি নিয়ে আসবো। তো আমি এখানে লক বাটন দেখতে পাচ্ছি, এই লকের মধ্যে আমি ক্লিক করব, তাহলে ফটোটি এখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই টর্চ লাইটের ভিতরে এই ফটোটি এখানে চলে আসছে। এখন আপনি যদি ফটোটাকে আবার ফিরিয়ে নিয়ে যেতে চান তাহলে এর উপর একবার ক্লিক করবেন এবং আপনি পেন্সিলে ক্লিক করবেন, ফটোটার উপর একবার ক্লিক করবেন, তালার উপরে ক্লিক করবেন, আনহাইড করবেন, তাহলে ফটোটি গ্যালারিতে চলে যাবে। এভাবে চাইলে আপনারা আপনাদের ফোনের মধ্যে আপনাদের পার্সোনাল যে কোনো রকমের ভিডিওসও আপনি এখানে লুকিয়ে রাখতে পারেন, কেউ জানবে না, কেউ বুঝতেও পারবে না। কারণ মানুষরা যখন অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে অন করবে বা মানুষরা তো বুঝতেই পারবে না, তখন সে এখানে বাটনটাকে হয়তো ফোনের মধ্যে অন করবে, flashlight জ্বালাতে পারবে, এরকম অনেক ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে। কিন্তু তারা তো জানে না যে টর্চের উপরে এভাবে চেপে ধরলে আপনি একটি হিডেন জায়গাতে চলে যাবেন। যেমন ধরুন আমি চেপে ধরলাম, পাসওয়ার্ডটি দিলাম, আমি চলে গেলাম এখানে, আমি যা যা কিছু লুকিয়ে রেখেছি আমি এখান থেকে ব্যবহার করতে পারবো। অসাধারণ একটা ট্রিক বন্ধুরা। এবং আমি আপনাদেরকে এখন দেখাবো 3 নাম্বার ট্রিক, যেটি আরও বেশি অসাধারণ, যেটি মানুষের সামনে যখন আপনার ফোনটি দেখবে মানুষরা রীতিমতো তারা অবাক হয়ে যাবে। আপনি আপনার ফোনের মধ্যে যে সেটিং রয়েছে সেটিংয়ের মধ্যে চলে যান, সেটিংয়ে চলে আসলাম, সেটিংয়ের মধ্যে একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনি এখানে দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, সবার ফোনের মধ্যে থাকে অ্যাক্সেসিবিলিটি সেটিং, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে আপনি নিচে দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ের উপরে আপনি এখানে ক্লিক করবেন। যখন অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন আপনি এখানে নোটিফিকেশন একটি অপশন পাবেন, এর নিচে দেখতে পাবেন ফ্ল্যাশ নোটিফিকেশন, জাস্ট এর উপরে আপনি একবার ট্যাপ করুন। আপনি এখানে এই ফিচারটি দেখলে রীতিমতো চমকে যাবেন, কারণ হচ্ছে এইখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা ফ্ল্যাশ একটি বাটন রয়েছে, স্ক্রিন ফ্ল্যাশ একটি বাটন রয়েছে। আপনি এখানে প্রিভিউ সহ দেখাবো। যেমন ধরুন আমি ক্যামেরা ফ্ল্যাশটিকে ফোনের মধ্যে অন করলাম, এখন কি হবে, এই সেটিং কি জন্য অন করলাম, দেখুন প্রিভিউতে আমি ক্লিক করি, প্রিভিউতে ক্লিক করলাম, দেখুন ফ্ল্যাশ লাইটটি এভাবে ব্লিঙ্ক করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখনই আপনার ফোনের মধ্যে কল আসবে আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটি ব্লিঙ্ক করবে, এভাবে এভাবে ব্লিঙ্ক করবে, যার কারণে বন্ধুরা আপনি দূর থেকে বুঝতে পারবেন, যদি আপনার ফোন সাইলেন্ট থাকে তাহলে আপনি দূর থেকে বুঝতে পারবেন যে আপনার ফোনে কল আসছে, বা যে কেউ সামনে যখন আপনার ফ্ল্যাশ লাইটটি এভাবে করবে তারা তো চমকে যাবে। এর সাথে সাথে আপনি আরও একটি কাজ করতে পারেন, স্ক্রিন ফ্ল্যাশ, যেটি আপনি ফোনের মধ্যে দুইটাই একসাথে চাইলে ব্যবহার করতে পারেন, বা আপনি চাইলে একটিকে বন্ধ করে একটিকে করতে পারেন। যেমন ধরুন আমি আপনাদেরকে প্রিভিউতে ক্লিক করে দেখাই, দেখুন ব্যাগের মধ্যে ফ্ল্যাশ লাইটটিও জ্বলতেছে আর স্ক্রিনটিও আপনার এভাবে ফ্ল্যাশ করতেছে, যেটি দেখতে অসাধারণ লাগে। চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এটি আপনাদের ফোনের ফ্ল্যাশ লাইটের ভিতরে ছিল, আপনার জানা অনেকটাই বেশি জরুরি। তো আপনি যদি অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে ডাউনলোড করতে চান, প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে লিখুন torch vault hide photo videos. এটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, কষ্ট করে আপনাকে প্লে স্টোরে আসতে হবে না। তো ভিডিও ছিল এটি। আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, আপনাদের যদি পছন্দ হয়, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।